উধোর পিণ্ডি বুধোর ঘাড়ে চাপিয়ে উচ্ছৃঙ্খল দুষ্কৃতী বাহিনী রবিবার রাত 10টা নাগাদ জিরানিয়া মহকুমার মান্দাইয়ের দুর্গানগর এবং অষ্টমঙ্গল এলাকায় শান্তিপ্রিয় জনগোষ্ঠীর 13 থেকে 14টি গাড়ি, বাইক ভাঙচুর করে এবং আগুন ধরিয়ে দেয়। এছাড়া 8 থেকে 10টি বাড়িতে অগ্নিসংযোগ এবং ভাঙচুর করা হয়। পাশাপাশি বেশ কয়েকজনকে মারধর করা হয় এবং চালানো হয় ব্যাপক লুটপাট। স্থানীয় এক ব্যক্তি জানান, দুর্গানগর থেকে অনেকটাই দূরে মন্দির। সেই মন্দিরের ঘটনার বিষয়ে আমাদের কিছুই জানা ছিল না, অথচ আমাদের এখানে গন্ডগোল করা হয়েছে।
আজকে দিনের বেলাও মন্দিরটা ভালো আছিল, সন্ধ্যার সময় এখানে পূজা দিতে আয় একজন, উনি দেখে যে মন্দিরের যে কালীর যে মাথাটা ভেঙে আছে। এটারে কেন্দ্র কইরা কিছু লোক আয়া উশৃঙ্খল করছে, করার পরে বাইরের লোক আয়া সেরা বাড়িঘর এবং গাড়ি টাড়ি পোড়া দিছে। আমারও একটা গাড়ি পড়ছে, আমার ভাইয়েরও মারধর করছে। করার পরে এখন দুর্গানগরের সাইডে প্রচুর ক্ষতি হয়েছে, আমরা সাইডে কোনো ক্ষতি করতে পারছে না, দুর্গানগর সাইডে সব ক্ষতি হয়েছে।
TRIPURA রাজ্য জমিয়ত উলামায়ে হিন্দের সভাপতি মুফতি তৈবুর রহমান সোমবার সাংবাদিক সম্মেলন করে এই ঘটনার তীব্র নিন্দা জানান। তিনি পুরো ঘটনা তদন্তক্রমে দোষীদের খুঁজে বের করে আইন অনুযায়ী শাস্তির ব্যবস্থা করার দাবি জানান।
এই জন্য রাজ্য সরকার নিকট অনুরোধ, কঠোর শাস্তি দেওয়া দরকার, চিহ্নিত করে তদন্ত করে, না হলে TRIPURA র মধ্যে এই যা হইতেছে এরা আরো বেশি সুযোগ পাইব, যাতে এগুলারে বন্ধ করা হয় সেই চেষ্টা জন্য আমরা আজকের সাংবাদিক সম্মেলন।
ঘটনার খবর পেয়ে কিছুক্ষণের মধ্যেই পশ্চিম জেলার পুলিশ সুপার সহ অতিরিক্ত পুলিশ মহানির্দেশক অনুরাগ ধ্যানকর সহ অন্যান্যরা দ্রুত বিশাল পুলিশ এবং টিএসআর বাহিনী নিয়ে ঘটনাস্থলে ছুটে যায়। রাতে পশ্চিম জেলার জেলাশাসক ডক্টর বিশাল কুমার 3 দিনের জন্য 163 BNSS আইন জারি করেছেন। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বলে জানা যায়। Bureau report, Times 24।
Swarnakamal Swarnabarsha 2 July থেকে 3রা আগস্ট মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে 60টি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে 75% ছাড় এবং সোনার গয়নার মজুরিতে 20% ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের AGARTALA এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।